হ্যালো গাইস, মনীষার রান্নাঘরে জানাই আপনাদেরকে আবারও একবার welcome. 10 মিনিটে পারফেক্ট চিকেন নান বানানোর রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা একদম পারফেক্ট তুলতুলে এবং নরম তৈরি হবে। আর বাড়িতে থাকা বেশ কয়েকটা উপকরণ দিয়ে আপনারা একদম রেস্টুরেন্ট স্টাইলে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তো দেরি কিসের, চলুন রেসিপি শুরু করা যাক। তার জন্য সবার প্রথমে একটি পাত্রে নিয়ে নেব 5 কাপ ময়দা। এইখানে 5 কাপ ময়দা থেকে মোট আমার 6টা তৈরি হয়েছিল। আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান তাহলে ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এরপর এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। লবণটা অতি অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। ও নানটাকে একটু মিষ্টি মিষ্টি বানানোর জন্য এর মধ্যে অ্যাড করে দেব 3 চামচ চিনি ও 3 চামচ সাদা তেল। এর আগেও আমি আমার চ্যানেলে বিভিন্ন ধরনের নান বানানোর রেসিপি শেয়ার করেছিলাম। আপনারা যদি আর কোনো নতুন ধরনের রেসিপি দেখতে চান অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন এর মধ্যে অ্যাড করে দেব 1 কাপের চেয়ে একটু কম গুঁড়া দুধ ও 3 চামচ ইস্ট। অনেক সময় ইস্ট সব জায়গায় পাওয়া যায় না। টক দই দিয়েও কীভাবে একদম পারফেক্ট নান বানিয়ে নিতে পারবেন সেটার রেসিপিও কিন্তু আগেই আমি আমার চ্যানেলে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এখন সমস্ত উপকরণ ভালোভাবে মিক্স করে দেব। সমস্ত কিছু ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে অল্প অল্প জল অ্যাড করে একটা ডো তৈরি করে নেব। জলটা এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা ব্যবহার করেছি। আপনারা জলের পরিবর্তে এই ডোটা দুধ দিয়েও মাখিয়ে নিতে পারেন। এখানে আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছিলাম বলে তাই এটা আমি জল দিয়েই আজ মাখলাম। লুচি কিংবা রুটি মাখানোর জন্য আমরা যেই ধরনের ডো তৈরি করে থাকি, আজকের ডোটা কিন্তু তার থেকে একটু নরম টাইপের তৈরি করব। এখন ডোটাকে একটা পাত্রের মধ্যে রেখে দিয়ে এর ওপরে অল্প করে সাদা তেল মাখিয়ে এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এটা 5 মিনিট পর কতটা ফুলে উঠবে তা অতি অবশ্যই আপনারা দেখেই বুঝতে পারবেন। এরপর ভেতরের পুরটা তৈরি করে নেওয়ার জন্য কড়াই দিয়ে দেব 1 চামচ সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেব 1 চামচ গোটা জিরে ও একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ ও 1 চামচ করে কুচিয়ে নেওয়া আদা ও রসুন ও একটা কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। আর দিয়ে দেব একটা কুচিয়ে নেওয়া টমেটো। তারপর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এটাকে কিছুক্ষণ ধরে ভেজে নেব।
এটা বেশি ভাজার প্রয়োজন নেই। এটার মধ্যে যখন হালকা করে কালার চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দেব 200 গ্রামের চিকেন কিমা। এই চিকেন কিমা আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে বাজার থেকেও কিনে আনতে পারেন। এখন এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ এবং খুবই অল্প পরিমাণে জল। তারপর দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়া এবং হাফ চামচ ধনে গুঁড়া। যেহেতু আজ আমি এতে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই একটু সুন্দর কালার আনার জন্য খুবই সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়া ব্যবহার করলাম। এখন চিকেনটার সঙ্গে সমস্ত কিছু ভালোভাবে মিক্স করে নেব। তারপর চিকেনটা যাতে একদম পারফেক্ট কুক হয়ে যায় সেজন্য গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে 2 মিনিটের মতো রেখে দেব। যে সমস্ত ফ্রেন্ডরা আমার এই ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটা অতি অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তার নোটিফিকেশন সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন চিকেনের জলটাও একদম মরে গেছে আর চিকেনটাও পারফেক্ট কুক হয়ে গেছে। এখন সবশেষে এর মধ্যে অ্যাড করে দেব হাফ চামচ গরম মশলা ও হাফ চামচ চাট মশলা, আর দিয়ে দেব খুবই অল্প পরিমাণে ডার্ক সয়া সস। তারপর সমস্ত কিছু আবারও ভালোভাবে মিক্স করে দেব। সমস্ত কিছু ভালোভাবে মিক্স করে নিলে এখানে চিকেনের পুর একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন এটাকে সাইডে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আর 5 মিনিট পর দেখুন ডোটা কতটা ফুলে উঠেছে। যেহেতু আজ আমি এই চিকেন নানের রেসিপিটা 10 মিনিটের মধ্যে বানাবো, তাই এটাকে 5 মিনিটের বেশি আর রেস্টে রাখলাম না। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা 10 থেকে 30 মিনিটও রাখতে পারেন। এখন ডোটাকে পাত্র থেকে বের করে নেওয়ার পর এটাকে হাত দিয়ে একটু চেপে চেপে মেখে নেওয়ার পর এটাকে চাকুর সাহায্যে ছোট ছোট আকারে আমি এখানে কেটে নেব। আজ আমি নানগুলো খুব বেশি বড় কিংবা খুব বেশি ছোট করব না, মিডিয়াম সাইজের তৈরি করব। তার জন্য লেচিগুলো এখানে আমি মিডিয়াম সাইজে রেখেছি। আপনারা যদি বেশি বড় বানাতে চান তাহলে এগুলোকে একটু বড় বড় টাইপের তৈরি করবেন এবং ছোট বানাতে চাইলে একটু ছোট ছোট টাইপের তৈরি করবেন। সবগুলো কেটে নেওয়ার পর আমি বাকিগুলো ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। আর একটা এখানে আমি তৈরি করে দেখাচ্ছি। দেখুন প্রথমে হাত দিয়ে একটু এইভাবে চেপে চেপে গোল করে নেব। তারপর আগে থেকে যে চিকেনের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটাকে এর মাঝে দিয়ে দেব। যেহেতু এটা চিকেন নান, তাই খাওয়ার সময় মুখে যত চিকেন পড়ে ততটাই তার টেস্টটা ভালো লাগে। তাই চিকেনের পুরটা একদম আমি এখানে ভর্তি করে চেপে চেপে দিয়ে দেব। তারপর মুখটা আমি এখানে ভালোভাবে বন্ধ করে দেব।
মুখটা ভালোভাবে সিল করে নেওয়ার পর আবারও একবার হাত দিয়ে এইভাবে চেপে চেপে নেব। তারপর এর ওপরে ছড়িয়ে দেব অল্প করে কালো জিরা। আপনারা তিল কিংবা ধনে পাতা যেটা আপনাদের পছন্দ সেটাই ব্যবহার করতে পারেন। এখন এর ওপরে অল্প করে ময়দা ছড়িয়ে এটাকে বেলে নেব। নান খুব বেশি পাতলা হয় না কিংবা খুব বেশি মোটা হয় না, তাই এটা খুব বেশি মোটা কিংবা খুব বেশি পাতলা করে বেলবো না। আমি যখনই বাড়িতে নানের রেসিপি বানিয়ে থাকি এইভাবে বানিয়ে থাকি, আর সবসময় একদম পারফেক্ট তৈরি হয়। আপনারাও এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনাদেরও একদম পারফেক্ট তৈরি হবে। আর বেশি দাম দিয়ে বাইরে থেকে কিনে খেতে হবে না। এটা বেলে নেওয়ার পর তাওয়া আমি আগেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তাওয়ার মধ্যে দিয়ে দেব। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। একদিক যখন হালকা করে কালার চেঞ্জ হয়ে আসবে তখন অপর দিকটা উল্টে দেব। এইভাবে আমি দুই দিক উল্টে পাল্টে প্রথমে এটাকে ভালোভাবে সেঁকে নেব। এটার মধ্যে যখন দুই দিকেই সুন্দর কালার চলে আসবে তখন এর ওপরে অল্প করে সাদা তেল ব্রাশ করে দেব। আপনারা তেলের পরিবর্তে বাটার কিংবা ঘি যেটা আপনারা পছন্দ করেন সেটাই কিন্তু ব্যবহার করে নিতে পারেন। একদিকে তেল ব্রাশ করে নেওয়ার পর অপর দিকটা উল্টে দিয়ে আমি অপর দিকেও তেল ব্রাশ করে দেব। আপনারা তেল কিংবা বাটার এসব ব্রাশ না করেও কিন্তু শুধু এটা খেতে পারেন, সেটার টেস্টটাও কিন্তু খুবই ভালো লাগে। হালকা করে তেল ব্রাশ করে নেওয়ার পর দেখুন এটা কতটা ফুলতে শুরু হয়েছে আর এটা কতটা নরম তৈরি হবে তা অতি অবশ্যই তো আপনাদেরকে আমি একটা কেটে দেখাবো। এখানে একটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাওয়ার পর আর একটাও আমি একইভাবে বেলে নিয়েছি। এখন এটাকেও গ্যাসের ফ্লেমে মিডিয়ামে রেখে দুই দিক ভালোভাবে প্রথমে সেঁকে নেব। তারপর এটার মধ্যেও দুই দিকে আমি অল্প করে এখানে তেল ব্রাশ করে দেব। আর এটাও দেখুন দেখতে কত সুন্দর লাগছে, আর দুই দিকে কিন্তু খুবই সুন্দর কালার চলে আসছে। এইভাবে এখানে আমি সমস্তগুলোই তৈরি করে নিয়েছি। আর দেখুন এগুলো দেখতে কত সুন্দর লাগছে। এইখান থেকে আমি আপনাদেরকে একটা কেটেও দেখাবো যে এটা কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে আর ভেতরে পুরটা কতটা পারফেক্টভাবে চারিদিকে ছড়িয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পরিবারের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে এইরকমই নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.